হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমরা নেক্সট ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে আমার বরমশাইয়ের জন্মদিন, হ্যাপি বার্থডে বলে কথা। তো মা আজকে কত কিছু রান্না করেছে, তো সেগুলোই আজকে হয়েছে, তোমাদের কাছে শেয়ার করছি। ও মা,
হুম, বলো।
কি কি রান্না হয়েছে একটু বলো, আজকে তো জন্মদিন।
আজকে হ্যাঁ গো, এই দেখো মুগের মুগের ডাল করেছি, বুঝলে তো?
হুম।
হ্যাঁ, মুগের ডাল হয়েছে, লাল শাক ভাজা হয়েছে, আর এদিকে মিষ্টি কুমড়ো, ডাঁটা, মূলো টুলো দিয়ে একটা পাঁচ তরকারি হয়েছে।
আচ্ছা। হুম। হ্যাঁ, অনেক কিছু দিয়ে সব।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ তরকারি করেছি।
আচ্ছা।
আর ডালের সঙ্গে তো ভাজা করতে হয়, পাঁচ রকমের ভাজাও করেছি।
হ্যাঁ।
ধরো এটা আলু ভাজা করেছি, বেগুন ভাজা, তারপরে ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আর এইদিকে এদিকে পাঁচ রকম, ছয় সাত রকমই হয়ে গেছে শাক ভাজা দিয়ে।
আচ্ছা, কত রকম ভাজা করেছো মা মোটামুটি? তা পাঁচ রকম আছে। আচ্ছা।
এই যে আলু চিপস ভাজা।
আহ, এই তো আমাদের গাছের কারি পাতা, বাদাম তুমি ভেজেছো।
হ্যাঁ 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 হ্যাঁ, বাদাম দিয়েই ভেজেছি এটা।
আচ্ছা।
এটা খেতে আমার ছেলে খুব ভালোবাসে।
হুম।
আর এইদিকে দেখো চাটনি করেছি, সব কিছু টমেটো দিয়ে, কিশমিশ, তারপরে তোমার কাজু বাদাম, টমেটো, এইগুলো দিয়ে টমেটো চাটনি হয়েছে।
হুম। আচ্ছা।
আর এইদিকে আমাদের যাদব রায়কে আমরা পা ঘরে পায়েস করি না, আমাদের বাড়িতে তো যাদব রায় আছে, ওই জন্য দেখো যাদব রায়ের পায়েস হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, এটা ঠাকুরমশাই রান্না করেছে।
হ্যাঁ, ঠাকুরমশাই করেছেন। আর এইদিকে এরকম পাঁচ রকম সাত রকমের মিষ্টি, তারপরে দই, আর এইদিকে হ্যাঁ, আর এইদিকে স্যালাড।
<chuckles> দই, আর এই যে স্যালাড আছে।
এবার হাতটা ধুই, ধুয়ে তোমাকে দেখাচ্ছি। এদিকে ঠাকুরের তো ওই জন্য আমি ঠিক করছি।
হ্যাঁ হ্যাঁ।
আর এই দেখো চিকেন কষা করেছি, হ্যাঁ, ধনে পাতা দিয়ে আজকে পুরো।
আচ্ছা। ও, দারুণ হয়েছে কালারটা, একদম কষা।
হুম হুম হুম। আর একটা সাদা ভাত করেছি। ছেলে বলল এই গরমে মা তুমি অন্য কিচ্ছু করবে না, ফ্রাইড রাইস না, পোলাও না, বিরিয়ানি না, কিচ্ছু করবে না।
হুম। কিচ্ছু করতে বলেনি ও, এত অবাক।
না না, কিচ্ছু করতে দিল না। হুম, বললো আমাকে অন্যদিন করে দিও, কিন্তু আজকে তুমি ওই অনেক তরকারিও করবে, আমি জানি এগুলো এগুলো করবে।
সত্যি। ও মানে খেতে পারবে না তখন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বলছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন হলে তো ও সেটাই খেয়ে নেবে, আর কিছুই খাবে না।
হ্যাঁ। আর আমি তো এদিকে পাঁচ রকম ভাজা দেবো, এগুলো তো দিতে হয়।
কিছুই খাবে না।
হ্যাঁ, মাছ করতে হয়, মাছটা তো আনলোই না কিছুতে, বললো আমি খাবো না, তুমি এই কি করবো এইটুকুই করছি।
হুম। হ্যাঁ, অন্যদিন বলেছে তোমাকে করে দিতে, তো দুদিন পরে মা আবার করবে ওর জন্য বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি। হ্যাঁ, এই তো আজ এই এই সবগুলো হয়েছে, এগুলো এবার আমি খেতে দেবো সবাই।
তা হুম। এবার এইগুলো সব সাজিয়ে খেতে দেওয়া হবে বরকে।
হুম, এই তো খেতে দেবো এবার।
ঠিক আছে, আমাদের ভিডিও যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
ঠিক আছে, তাহলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে, আর অবশ্যই
আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। সবাইকে বলছি প্লিজ থেকো।
প্লিজ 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 থেকো, তোমরা পাশে না থাকলে আমাদের সম্ভব না এগিয়ে যাওয়া।
উম, টাটা।
টাটা।